সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ী হাট, সোমবার ১১ মার্চ ২০২৪ এবং গাভী গরু যেখানে কেনা বেচা চলছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর জানেন যে আগামীকালকে থেকে পবিত্র মাহে রমজান, এই জন্য কিন্তু গাভী গরুর চাহিদাটাও কিন্তু বেড়ে গিয়েছে।
বড় আছে।
আজকের বাজার দরটা কেমন চলছে সে তথ্য দেবো। তো এই গরুটা কিন্তু দফায় দফায় দাম চলছে অনেকক্ষণ ধরে।
দুধ কয় লিটার? 4 লিটার। আইবো 4 লিটার।
কেন হবে না?
4 লিটার।
দাঁত কত?
এই যে ষাঁড় বাচ্চা
মাটি হুড়াহুড়ি লাগিয়ে যাচ্ছে।
আর এই গাভীটা দেখছেন সাইডে নিয়ে যাওয়া হচ্ছে দাম করার জন্য। কত চাইছেন চাচা?
15।
115। 115 চাওয়া হচ্ছে দাম। এই গাই বাচ্চা
একদম কত নেবেন কোন দিকে? কতক্ষণ? 12। 80। 80।
80 এবং 12 দাম চলছে। এইটা দেখি দেখি একটু সরেন তো। 80,000 এবং 12,000। চাচা সর্বোচ্চ কত বললো?
সর্বোচ্চ 10-এর কম দেবো না।
10-এর কম দিবেন না? 10 কি হবে চাচা?
সর্বোচ্চ 5, 5.5, 6 পর্যন্ত কয়।
5, 5.5 বলছে, তাও দেন না? 5, 5.5, 6 পর্যন্ত নাকি বলে, তাও দেন নাই। 10-এর কম নাকি বিক্রি করবেন না।
এইটার করে দেখুন না। এটা
আচ্ছা ভাই, বকনা বাচ্চা?
হ্যাঁ ভাই।
বাচ্চাটা আকর্ষণীয়।
আর মায়ের মতো তলা আছে।
হ্যাঁ একটু পিছান তো, আপনি একটু পিছান তো। থাক থাক বাচ্চা থাক।
মায়ের রঙে তলা ভাই,
কার কার রঙের তলা?
গরুওয়ালা মায়ের।
ও
হ্যাঁ।
আচ্ছা, গাভীটা কয় দাঁতের ভাই?
আগর।
আগর বয়স। দুধ কেমন?
দুধ আছে 4, 4.5, 5,
4, 4, 4.5, 5। গাই বাচ্চার দাম কত?
35,
35। কত কি বলে কাস্টমারে?
18,
18 বলছে। বেচা কেনার দামটা লাস্ট
25।
25 হলে বিক্রি হবে, 18 পর্যন্ত দাম বলছে। এই যে দেখছেন যে বাচ্চাটা সুন্দর।
ফিনিশিংয়ে কত কি ছাড়া যায়?
23 দাম ভাই,
একেবারে 23। গাভীটাও কিন্তু বেশ সুন্দর। 23 হলে বিক্রি হবে গাই বাছুর। দেখছেন গাই বাছুর আমদানিটা হয়েছে ভালো। বসে গেল, বসে গেল। আচ্ছা শাহিওয়াল চাচা,
শাহিওয়াল মানে অরিজিনাল শাহিওয়াল,
মানে আপনার মতো শাহিওয়াল না?
ওই শাহিওয়াল।
দাম কত?
দাম 110।
110। 110 চাওয়া। কত কি বলে?
বলার শেষ নাই।
কত বলছে সর্বোচ্চ? 85। আর বিক্রি করবেন কততে লাস্ট? আর 2-4-5 হাজার। গাভীটা বয়স কত? 6 দাঁত। দুধ কতটুকু? 2.5 কেজি। 85 পর্যন্ত বলছে। আর 2-4-5 হাজার হলে এই গাই বাছুরটা বিক্রি করতে চান। তবে বাচ্চাটা হচ্ছে শাহিওয়াল ষাঁড় বাচ্চা। দেখছেন আমদানি হয়েছে অসংখ্য, কিন্তু কেনা বেচাটা কম আছে। ভাই কি খবর বলেন, গাই বাচ্চার দাম কত চাচ্ছেন?
গাই বাচ্চার দাম চাচ্ছি 72,000 ভাই।
72। আড়িয়া বাচ্চা,
আড়িয়া বাছুর, সাইওয়াল আড়িয়া বাছুর।
শাহিওয়াল আড়িয়া বাচ্চা। কত কি বলে কাস্টমারে?
কাস্টমার বলতেছে যে 74 ভাঙে।
70 ভাঙতে।
হ্যাঁ, 74 ভাঙতে বলতেছে।
আর কত হলে ছাড়বেন?
আমরা তো 74 হলে ছাড়ি দিব।
70। দুধ 6 দাঁত।
হ্যাঁ, বয়স 6 দাঁত, দুধ 2 কেজি আছে।
দুধ কতটুকু? 2 কেজির মতো দুধ হয়। সর্বশেষ 70,000 হলে এটা বিক্রি হবে।
আড়িয়া বাছুর, সাইওয়াল আড়িয়া বাছুর।
ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ।
65 হয়।
কত কইছেন
65।
চাচা? কত চাই? 65 আর 75। এই যে গাভী, আর এখানে একটা ষাঁড় বাচ্চা। 65,000 এবং 75,000 দাম চলছে গাই বাচ্চার। দেখছেন সোমবারে কিন্তু গাভী বাছুর আমদানি এতটা হয় না, কিন্তু সামনে রমজানকে কেন্দ্র করেই কিন্তু আমদানিটা বেড়ে গিয়েছে। কিন্তু আমরা যেটা দেখছি যে যে তুলনায় আমদানি বেড়েছে সে তুলনায় কিন্তু কেনা বেচাটা কম হচ্ছে।
আরে গরিবের ক টাকা দিবি ভাই? হ্যাঁ, হবে না অন্যগুলো কি না।
কত কত বললেন? 67?
হয়েছে ভাই, এরা কই না তো।
আর কম না? আর কত চাইলো? কত চাইলো?
হ্যালো।
75, 75 এবং 67, এইটা দাম দর চলছে। এই দেখছেন এখানে কিন্তু আজকের বাজারে সব থেকে ছোট গাভী।
ছবি উঠে নেন তো ভাই, ছোট একবারে নেটও ছাড় দিয়ে দেন।
গাই বাচ্চার দাম কত?
গাই বাচ্চা 55 দাম।
55 চাচ্ছেন?
হ্যাঁ।
কত বলছে?
45 বলছে।
45। বিক্রি করবেন কততে লাস্ট?
50, 2000 কম।
50 থেকে 2000 কম হলে দিয়ে দিবেন। সেই সাথে আবার আড়িয়া বাচ্চা, কিন্তু বাচ্চাটা তো এগুলো দাগ কিসের?
হ্যাঁ, বাচ্চা ভালো আছে। দেখে
বাচ্চা বয়স কয়দিন? 5 দিন?
নেটও দিয়ে দেন।
হ্যাঁ না ঠিক আছে। কয়দিন বয়স বাচ্চার? 20 দিন। তাও এত দুর্বল হয়ে আছে যে। ঠিক আছে, ধন্যবাদ। তাহলে 50 থেকে 2000 কম হলেই দিবেন। ওকে, তো দর্শক শ্রোতা সকলকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।